হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাসেল। আজকে আপনাদেরকে নিয়ে চলছি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার এক অনন্য গ্রাম পাঁচগাঁয়ে। আমার সঙ্গে দেখবেন পাহাড়ে ঘেরা পাঁচগাঁয়ের অপার প্রাকৃতিক সৌন্দর্য আর এখানকার সরল কর্মঠ মানুষের জীবনযাত্রা। চলুন শুরু করি আজকের ভ্রমণ। নেত্রকোনা কলমাকান্দা বাজারের পাশ দিয়ে বয়ে চলেছে উব্দাখালী নদী। শান্ত এই নদী এলাকাবাসীর জীবন জীবিকার সঙ্গী। বর্ষায় রূপ নেয় উগ্রধারায় আর শুষ্ক মৌসুমে থাকে শান্ত ধ্যানী। উব্দাখালী শুধু নদী নয়, এই জনপদের প্রাণ।
চলতে চলতে এসে পৌঁছে গেছি পাহাড়ের কোলে সেই অপার সৌন্দর্যে ঘেরা এক মনোমুগ্ধকর জায়গায়। প্রকৃতি এখানে যেন নিজেই রং তুলি দিয়ে এঁকে দিয়েছে এক স্বপ্নের ছবি।